আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড ভিডিওতে। খান জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমদাদুল আপনাদের সাথে রয়েছি। আমি আজ আপনাদেরকে এমন একটি ডিজাইন দেখাতে যাচ্ছি, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের খুবই আপডেটেড একটি ডিজাইন। এটি আমরাই সর্বপ্রথম করেছি। এই কাজটি করা হয়েছে সাভার। আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এই ডিজাইনগুলো করাতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি এবং সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজগুলো করে থাকি। এখানে কিন্তু এটি করা হয়েছে একটি ভিক্টোরিয়ান জিপসাম সিলিং ডেকোরেশন। আপনারা চাইলে অনলাইন থেকে যে কোনো ডিজাইন নামিয়ে দিলে কিন্তু আমরা আপনাদের বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। তাছাড়া আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে দুই হাজার পঁচিশ সালের। আপনারা চাইলে আমাদেরকে নক করতে পারেন। আমাদেরকে যদি নক করেন তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দিব। তাছাড়া কিন্তু আমাদের পেজে আমাদের অসংখ্য আপডেট ডিজাইন রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে আমাদের ডিজাইনগুলো দেখতে পারেন। আপনারা আমাদের কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাজ।